নিজের সন্তান পারফর্ম করছে সেটা দেখতে যাওয়ার আবেগ ও অনুভূতিটা কিন্তু আলাদাই। Hello everyone, আমি সুকন্যা। Welcome back to my channel, welcome to a new vlog. আজ আদরবাবুর স্কুলে একটা প্রোগ্রাম রয়েছে, যেখানে সমস্ত বাবা মাদেরই যেতে বলেছে। সেখানেই যাওয়ার প্রস্তুতি চলছে সকাল থেকে। ঘুম থেকে উঠে দেখি মারাত্মক কুয়াশা পড়েছে আজ, রাস্তাঘাট একদম দেখাই যাচ্ছে না। দেখেছেন, বারান্দা থেকে মেন রোড দেখা যাচ্ছে না। কি সাংঘাতিক কুয়াশা, মনে হচ্ছে পাহাড়ে চলে এসেছি। কিন্তু যতটা কুয়াশা পড়েছে ততটা ঠান্ডা নেই। তবে এই ওয়েদারটা এত ফ্ল্যাকচুয়েট করছে যে শরীরটা ভীষণভাবে খারাপ হয়ে যাচ্ছে। আমার গলার আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন যে আমার প্রচণ্ড বাজেভাবে ঠান্ডা লেগে গেছে। প্রতিদিনের মতো আজ বাচ্চাদের খুব সকালে স্কুলে পাঠাতে হয়নি। স্কুল থেকে ইনস্ট্রাকশনই দেওয়া ছিল একটু লেট করে আসতে হবে, 9টার মধ্যে ঢুকলেই হবে। আমি আদরবাবুকে নিয়ে এলাম। আমরা স্কুলে পৌঁছানো মাত্রই স্কুলের গেট খুলে দিয়ে বলল সবাই ওপরে চলে যান ওদের ক্লাসরুমে। আর কে পায়, তাড়াহুড়ো করে এসে একেবারে দেখলাম সামনের সিট ফাঁকা রয়েছে, বসে পড়লাম সবাই মিলে। যে কোনো প্রোগ্রামেই কিন্তু এই ঠিকঠাক সিট পাওয়া নিয়ে একটা মিউজিক্যাল চেয়ার চলে। আমরা গিয়ে বসার পরে প্রিন্সিপাল স্যার আসলেন 10 থেকে 15 মিনিট পর। আমাদের সামনে ইনি বসে আছেন জেডিএস এর প্রিন্সিপাল স্যার। উনি আসার পরেই প্রোগ্রামটা শুরু হলো। এই প্রোগ্রামটা শুধুমাত্র আদরদের ক্লাসেরই ছিল। গতবার মোহর ছোট ছিল বলে আমি ওর স্কুলের কোনো প্রোগ্রামই অ্যাটেন্ড করতে পারিনি, তাই এবার কোনো প্রোগ্রামই মিস করতে চাই না। আজ আমি স্কুলে গেছি বলে কি ভীষণ এক্সাইটেড ও, কি খুশি। যখন ও ক্লাসরুমে ঢুকছে ওর চোখ দুটো দেখছি শুধু আমাকেই খুঁজছে যে মা কোথায় বসেছে। আমাকে দেখার পরে একটা সুন্দর হাসি দিল, দিয়ে যেন স্বস্তির নিঃশ্বাস ফেললো যে হ্যাঁ, মা সামনে বসেছে, মাকে দেখতে পেয়েছি, এবার মায়ের সামনে আমি নাচ করব।
কপিরাইট পড়ে যাবে তাই মিউজিকটা আমি রিপ্লেস করে দিলাম, কিন্তু হ্যাঁ, এই নাচের ভিডিওটা আমি আলাদা করে নিশ্চয়ই পোস্ট করব। প্রতিটা বাচ্চাই খুব সুন্দর পারফর্ম করেছে। ওদের নাচ করা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছিল। আমাদের পাড়ায় যখন প্রতি বছর রবীন্দ্র জয়ন্তীতে প্রোগ্রাম হতো, আমি তখন অনেক ছোট, আদরের থেকেও ছোট, তখন থেকে নাচ করতাম। নাচটাই আমার প্রথম প্রেম বলা যায়। আর স্কুলের প্রোগ্রামগুলোতে চলতো রিহার্সালের মজা। প্রত্যেক দিন প্রোগ্রামের আগে লাস্টের দিকে দুটো ক্লাস বন্ধ রেখে রিহার্সাল করতে যেতাম। ম্যামও কিছু বলতেন না। আমরা যারা যারা নাচ করব তারা তারা উঠে যখন রিহার্সালের জন্য যেতাম, বাকিরা যারা ক্লাসে বসে থাকতো ওদের মুখগুলো দেখে সত্যি এত মজা নিতাম না, ওদের মুখগুলোর মধ্যে যেন বোঝা যেত, ইস তোরা কি ভালো রে, প্রোগ্রাম করছিস বলে রোজ দিন তোদের ক্লাস করতে হচ্ছে না, এই এক বাহানায় তোরা চলে যেতে পারছিস ক্লাস থেকে, অথচ আমাদেরকে বসে বসে পুরো ক্লাস করতে হচ্ছে।
Yes, ma'am, over there.
पहला नशा, पहला खुमार, नया प्यार है, नया इंतजार, कर लूं मैं क्या अपना हाल, ऐ दिले बेकरार, मेरे दिले बेकरार, तू ही बता।
That's good. Okay, Srinath, you have a fantastic voice. Thank you so much. Thank you.
গান শুনে বুঝতেই পারলেন গার্জিয়ানদের জন্য একটা খেলার আয়োজন করা হয়েছিল। মিউজিকের ফার্স্ট টোন একটা বাজানো হবে, সেটা শুনে গেস করতে হবে যে কি গান। আমিও একটা গান গেস করতে পেরেছি, সেটা ছিল পেহলে ভি ম্যায় তুমসে মিলা হুঁ, অ্যানিমাল মুভি থেকে। কিন্তু আমার এত সুন্দর গলার অবস্থা যে আমার টার্নটা যখন এলো আমি আর কাউকে বলার সাহস পাইনি যে ভিডিও করে দিও। অনুষ্ঠান শেষে প্রিন্সিপাল স্যার নিজের কিছু বক্তব্য রাখলেন বাবা মায়েদের উদ্দেশ্যে। খুব সুন্দর সুন্দর অনেকগুলো কথা বললেন। এছাড়াও এই জুলিয়ান ডে স্কুল নিয়ে ওনাদের যে ভবিষ্যতের চিন্তা ভাবনা, সাথে সাথে সেগুলোকে কিভাবে বাস্তবায়িত করার কাজ চলছে সেগুলো আমাদের সামনে সব তুলে ধরলেন। খুব সুন্দর একটা সকাল কাটালাম, একদম অন্যরকম। আগে নিজের অনুষ্ঠানের জন্য সকাল সকাল স্কুলে যেতাম, আজ ছেলের অনুষ্ঠান দেখতে সকাল সকাল স্কুলে গেছি। এই অনুভূতিটা একদমই অন্যরকম, নতুন।
এই নতুন অনুভূতিটা যে এতটা আনন্দের, মনের মধ্যে পুরো প্রজাপতি উড়িয়ে দেবে, সেটা মা না হলে বোধহয় বুঝতে পারতাম না। এই জন্যই বোধহয় ছোটবেলায় আমার কোনো প্রোগ্রাম থাকলে আমার থেকে বেশি আমার মা এক্সাইটেড থাকতো। এরপর আমাদের সবাইকে বললো গ্যালারি রুমে যেতে। সেখানে সব বাচ্চাদের ফাইল রাখা আছে এবং ওরা যে ক্রিয়েটিভ ওয়ার্কগুলো করে সেগুলো সব তার মধ্যে রাখা আছে, সেগুলো জাস্ট একবার দেখে নিতে। আমি আহান বাবুর ফাইল নিয়ে দেখলাম, দেখার পরে সেটা জায়গা মতন রেখে দিয়ে আবার গোটা গ্যালারি ঘুরে ঘুরে দেখছিলাম। বাড়িতে যে প্রজেক্টগুলো করতে দেয় সেগুলোই গ্যালারিতে সাজানো আছে। আমরা দেখছি এত মন দিয়ে, ম্যাম আমাদের বললেন কি সুন্দর হাতের কাজ জানো তোমরা। শুনে তাই ম্যামকে বললাম, ভালোই লাগে ম্যাম প্রজেক্টগুলো করতে, মনে হয় আমরা আবার ওদের সাথে সেই ছোটবেলাতেই ফিরে গেছি। এই যে ঘুরতে ঘুরতে আহান রয়ের প্রজেক্টে চোখ পড়লো, সেই যে করেছিলাম জুতোর বাক্সের অ্যাকোরিয়াম।
যেতে গিয়ে আমি হচ্ছে জুতে গিয়ে সব চকলেট রিলিজ করে দিব।
আচ্ছা, তোমার ওই বাইকটা করে তুমি আর কৌনিশ ঘুরতে যাবে?
আমার বাইকটা আর চলছে না, ভেঙে আছে।
ও বাবা, ও তেল নেই মনে হয় বাইকে, না? ঠিক আছে।
আমার বাইক আমার স্কুটারে সব তেল আছে। আমার স্কুটারেও সব তেল আছে জানি।
সকালে খাওয়া দাওয়া ছাড়া ব্যাটারি দেখেছো?
সকালের এত সুন্দর আমেজটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে? আদরবাবুরও বাড়ি ফিরতে ইচ্ছে করছিল না, সাথে আমারও একটু একটু। মৌমিতাকে বসে থাকতেই হতো রুদ্রাশিসের জন্য, ওর এখনো ছুটি হয়নি কৌনিশের দাদা। সেই জন্য আমি বললাম চলো গিয়ে বসে একটু চা খাই, আর ওরাও একটু সময় কাটাক।
এটা তোমাদের লেজ?
দেখি দেখি, দেখ লেজ দেখাচ্ছে কৌনিশ কেমন করে।
তোমার লেজ কই? তোমার লেজ নেই, তোমার লেজ বাড়ি গেলে বেরোয় না।
কৌনিশের সাথে এক সপ্তাহ কন্টিনিউ যা দেখবি তোরও লেজ বেরিয়ে যাবে।
আছে, বড় সড়ই আছে।
এইটা আমার।
হ্যাঁ, আহানের রেডটা।
আচ্ছা থাক, এমনি খেলো, পরে মিশিয়ে নেবে আবার। কি করছিস তোরা? কি করছিস আহান? আহান কি করছো তুমি?
কি করছো তোমরা? কি করছো?
আমরা একটা দোকান বানাচ্ছি। এইটা তোর দোকান, এইটা আমার জেলি জব।
এর নামই ছোটবেলা। স্থান কাল পাত্র কিচ্ছু প্রয়োজন হয় না, শুধু একটা নিষ্পাপ মন আর একটা খেলার সঙ্গী চাই, ব্যাস। মেতে উঠলো দুজন মিলে নিজেদের খেলায়। আমরাও বসে কিছুক্ষণ ওদের খেলা দেখলাম আর গল্প করলাম। এই করতে করতে রুদ্রাশিসেরও ছুটি হয়ে গেল।
আজ এরা এমন খেলায় মেতেছে, কৌনিশ বলে আহানকে আমাদের বাড়ি নিয়ে যাব, আর আহান বলে মা চলো কৌনিশের বাড়ি চলো। আমি বললাম কৌনিশকে বল আমাদের বাড়ি যেতে, তখন বলে কৌনিশ চল আমাদের বাড়ি চল। এই চলছে দুজন মিলে টানাটানি। মৌমিতাদের আজ একটা বিকেলে নিমন্ত্রণ রয়েছে, না হলে আমি সত্যিই আজ জোর করে ওদের নিয়ে আসতাম বাড়িতে। একটা সুন্দর দিন কাটাতো বাচ্চাগুলো। ফেরার সময় মৌমিতা আমাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল। ওইটুকু সময় গাড়িতে দুজন দুজনকে ছাড়ে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি অটুট থাকুক ওদের এই নিষ্পাপ বন্ধুত্ব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এক পা দুপা করে মেয়েবেলা পরিবার আস্তে আস্তে বড় হচ্ছে। সবার অনেক ভালোবাসা, শুভকামনা এবং অনেক অনেক পজিটিভিটি নিয়ে মেয়েবেলা পরিবার আরো অনেক বড় হোক। আর এভাবেই আমরা মেয়েরা আমাদের প্রত্যেকের মেয়েবেলাকে সেলিব্রেট করতে থাকি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।